সুন্দর
বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খলনায়ক রাজীব। প্রয়াত এই অভিনেতাকে বলা হয় ইন্ডাস্ট্রির সবচেয়ে স্টাইলিশ খলনায়ক।
ওগো মা মাতৃভূমি বুকে জ্বালা।
চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেতার কেরিয়ারের সেরা দশ চলচ্চিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। খোকন সোনা। খলনায়ক হিসেবে খ্যাতি পেলেও নায়ক হিসেবে তার প্রথম ছবি ছিল খোকন সোনা। কাজী হায়াত পরিচালিত এ ছবির মাধ্যমে তিনি প্রথম চলচ্চিত্রে আসেন। উনিশশো বিরাশি সালে মুক্তি পাওয়া এ ছবির গল্প গড়ে উঠেছিল এক ছোট্ট শিশুকে নিয়ে, যার বাবার চরিত্রে অভিনয় করেছিলেন রাজীব। বিদ্রোহ চারিদিকে। মোহাম্মদ হান্নানের এ ছবিতে তাকে সমাজের বঞ্চিত শ্রেণীর পাশে দাঁড়ানো প্রতিবাদী চরিত্রে দেখা গেছে। দু হাজার সালে মুক্তি পাওয়া এ ছবিটির সুবাদে তিনি পার্শ্ব চরিত্রের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। বিদ্রোহ চারিদিকে ছবিতে প্রধান নায়ক নায়িকা চরিত্রে ছিলেন পপি এবং রিয়াজ। বিক্ষোভ। মোহাম্মদ হান্নানের এ ছবিতে ছাত্র রাজনীতির চিত্র উঠে এসেছে, যাতে একজন দুর্নীতিবাজ চরিত্রে অভিনয় করেছেন রাজীব। ছবিটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। ছবিতে প্রধান নায়ক নায়িকা চরিত্রে ছিলেন সালমান শাহ, শাবনূর জুটি। কেয়ামত থেকে কেয়ামত। খলনায়ক হিসেবে খ্যাতি পাবার পর তিনি পজিটিভ চরিত্রে নিজের ইমেজ সৃষ্টি করেন আলোড়ন সৃষ্টিকারী কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে। উনিশশো তিরানব্বই সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সোহানুর রহমান সোহানের এ ছবির মাধ্যমেই চলচ্চিত্রে আসেন দুই নতুন মুখ সালমান শাহ এবং মৌসুমী। সালমানের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন রাজীব। শেষ খেলা। মান্না চম্পা জুটির শেষ খেলা ছবিতেও অ্যান্টাই হিরো চরিত্রে অভিনয় করেছিলেন রাজীব। নূর হোসেন বলাই পরিচালিত এই ছবিটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। চাঁদাবাজ। কাজী হায়াতের এ ছবিতে নাম ভূমিকা অভিনয় করেছিলেন রাজীব। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া এ ছবিটি রাজীবের কেরিয়ারের অন্যতম আলোচিত ছবি ছিল। ভালোবাসা কারে কয়। জাকির হোসেন রাজুর এ ছবিতে শাবনূর রিয়াজ জুটিকে দেখা যায় প্রধান চরিত্রে। রিয়াজের আশ্রয়দাতা বাবার চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয়ে দাগ কাটেন রাজীব। এ ছবির জন্য তিনি বাচসাস পুরস্কার অর্জন করে নেন। ছবিটি মুক্তি পায় দু হাজার দুই সালে। দেশদ্রোহী। কাজী হায়াতের একটি প্রতিবাদী ছবি। মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানপন্থী ছিলেন তারাই একসময় দেশের মহারথী হয়ে ওঠেন, এমনই গল্প দেখা গেছে দেশদ্রোহী ছবিতে। আর রাজীব এ ছবিতে স্মরণীয় অভিনয় করেছেন। ছবিতে প্রধান চরিত্র ছিলেন মান্না শাবনাজ এবং ছবিটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। লুটতরাজ। মান্না প্রযোজিত সিনেমা হলেও কাজী হায়াতের এ ছবিতে খল অভিনেতা রাজীব দারুণ একটি চরিত্র পেয়েছেন। উনিশশো সাতানব্বই সালের সুপারহিট এ ছবিতে রাজীব ছাড়াও অভিনয় করেছিলেন মান্না, মৌসুমী এবং দিতি। দাঙ্গা। আশির দশকে রাজীবের উত্থান হলেও মূলত দাঙ্গা ছবির মাধ্যমে খল অভিনেতা হিসেবে রাজীব দারুণ সাড়া ফেলে দেন। সেই সুবাদে রাজীব অর্জন করে নেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। কাজী হায়াতের এ ছবিটি মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। ছবিতে আরও অভিনয় করেছিলেন সুচরিতা এবং মান্নার মতো শিল্পীরা।